ধরছেন যাতে মুনাফিকদের চরিত্রগুলা বুঝে, জেনে, উপলব্ধি করে এগুলার থেকে নিজেদেরকে বাঁচাইয়া রাখতে পারে, এই জন্য। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, বর্তমান সময়ের শতকরা 97 ভাগ মানুষ আমরা কোরআনের জ্ঞানের থেকে দূরে, যার কারণে মুনাফেকের চরিত্র কি আমরা জানি না এবং মুনাফেককে আমরা বুকে নিতেও চিন্তা করি না। যুগে যুগে কালে কালে হক্কানি ওলামায়ে কেরামদের তথা ওলামায়ে দেওবন্দের তথা কওমি ওলামায়ে কেরামের যত ঐক্যের প্রয়াস, সমস্ত ঐক্যের প্রয়াসগুলোকে নস্যাৎ করছে এই মুনাফেকের বাচ্চারা। কারণ আমরা ভুলে যাই অতীতের ইতিহাস, আমরা ভুলে যাই আমার বাবাকে যে মুনাফেকেরা লাথি মারছে, আমি আবার সেই মুনাফেকের সাথে আমি বুক মিলাইতে চাই, এই কারণেই তো আমার অসুবিধা হয়। একদিনের আলোচনায় তো সবগুলা বলা সম্ভব না, এই জন্য আর সেগুলা আমি আজকে বলার উদ্দেশ্যে বসিও নেই। শুধু মুনাফেকের দুইটা চরিত্র আমি আপনাদের সামনে একটু উঠে দেখতে চাই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, বর্তমান সময়ের জন্য অত্যন্ত জরুরি। দুইটা চরিত্র। এক নম্বর, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। এক নম্বর। আলেম তালেবে আলেম ভাই এরা বুঝে গেছে, উনাদের জন্য তর্জমার প্রয়োজন নেই। কিন্তু আপনারা যারা আছেন, আপনারা জেনারেল লাইনের লোকেরা, সাধারণ মুসলমান ভাইয়েরা, আপনাদের জন্য একটু অনুবাদের দরকার আছে। আমি একটা একটা শব্দ অনুবাদ করব এবং প্রত্যেকটা শব্দের জন্য আমি জিম্মাদার, প্রত্যেকটা শব্দের জন্য আমি জবাবদেহি থাকব। কোরআনে কারিমের বাইরে যদি কোনো শব্দের অনুবাদ হয়, সঙ্গে সঙ্গে দাঁড়াই যাবেন, আমি অনুমতি দিলাম, হুজুর আপনার অনুবাদ ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, যখন তাদেরকে, বুঝে থাকলে বলুন তো কাদেরকে? মুনাফিকদেরকে। ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করিও না, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করিও না। ফাসাদ কাকে বলে আপনারা জানেন?
আপনারা তো জানেন শুধু ফাসাদ মানে ঝগড়া ফাসাদ। ফাসাদ মানে কি? ঝগড়া ফাসাদ, এটারে আপনারা ফাসাদ বুঝেন। আসলে ফাসাদ কাকে বলে দোস্ত? ফাসাদ বলা হয় এমন কোনো কথা, এমন কোনো কাজ, যেই কথা বা যেই কাজের দ্বারায় আরেকজন মানুষের শারীরিক, আর্থিক, মানসিক ক্ষতি সাধিত হয়। আমি আবার বলি, ফাসাদ বলা হয় এমন কোনো কথা, এমন কোনো কাজ, যেই কথা বা যেই কাজের দ্বারা অন্য আরেকজন মানুষের শারীরিক, আর্থিক, মানসিক ক্ষতি সাধিত হয়, এই কথা এবং এই কাজকে ফাসাদ বলা হয়। বুঝছেন না বুঝেন নাই? তাহলে এবার লা তুফসিদুরে একটু ব্যাখ্যা করি। যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা আল্লাহর জমিনে এমন কোনো কথা বলিও না যেই কথার দ্বারা আরেকজন মানুষের শরীর আঘাত হয়, অর্থে আঘাত লাগে, মনে আঘাত লাগে। তোমরা এমন কোনো কাজ করিও না যেই কাজের দ্বারা আরেকজন মানুষের শরীর আঘাতপ্রাপ্ত হয়, হয় আহত হয়, না হলে নিহত হয়, হয় আহত হয় না হলে নিহত হয়। এমন কোনো কাজ করিও না যেই কাজের দ্বারায় আরেকজন মানুষের অর্থ নষ্ট হয়, হয় নগদ টাকা আর না হলে সম্পদ, না হলে সম্পদ নষ্ট হয়। এমন কোনো কাজ করিও না। তোমরা এমন কোনো কাজ করিও না যেই কাজের দ্বারা একজন মানুষের মনে আঘাতপ্রাপ্ত হয়, সেই মানুষটার সম্ভ্রম নষ্ট হয়, ইজ্জত নষ্ট হয়, আবরু নষ্ট হয়। এমন কোনো কাজ করিও না, এমন কোনো কথা বলিও না। এই কথাটা যখন মুনাফিকদেরকে বলা হয়, দোস্ত, বর্তমান যুগের মানুষের কাছে এইরকম কাজ আর এরকম কথা বলার স্বভাব আছে না নাই? আছে না নাই? বিশেষ করে তথাকথিত বর্তমানে রাজনীতির নামে আমাদের দেশে কি চলে? এক নম্বরে তো এমন কথা যেই কথার দ্বারা প্রতিপক্ষের ইজ্জত নষ্ট হয়, প্রতিপক্ষের অর্থ নষ্ট হয়, প্রতিপক্ষের মনে আঘাত লাগে। রাজনীতির নামে এমন কাজ করা হয় যেই কাজের দ্বারা প্রতিপক্ষের লোকেরা শারীরিকভাবে আহত হয় অথবা একেবারে মরেই যায়, নিহত হইয়া যায়, অথবা এমন কোনো কাজ করে যেই কাজের দ্বারা একজন মানুষের অর্থ নষ্ট হয়, তার টাকা লস হয়, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লস হয়, অথবা স্থাবর অস্থাবর সম্পদ হারায়। এমন রাজনীতির নামে বর্তমানে এমন কাজ করা হয় যেই কাজের দ্বারা একটা মানুষ মনে আঘাত পায়, তার ইজ্জত সম্মান নষ্ট হয়, তথাকথিত এই রাজনীতির নামে। এই জন্য আমি আমার সারা বাংলাদেশের বয়ানের মধ্যে একটা কথা বলে বেড়াই, আমার ছোট ভাইরা ও আমাদের সূর্য সন্তানেরা, তোমরা যারা রাজনীতি করো, বিএনপি করো, আওয়ামী লীগ করো, জাতীয় পার্টি করো, আমার তাতে কিছু আসে আর যায় না। কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো, কোন নেতা বাবার চোখের ইশারায়, কোন নেতা বাবার বান্ডিলের লোভে খবরদার মানুষ মারার রাজনীতি করিও না, মানুষের উপরে জুলুম করিও না, মানুষের উপরে নির্যাতন করিও না, মানুষের উপরে অত্যাচার করিও না, কোন অসহায় মানুষকে, নিরপরাধ মানুষকে জেলখানায় ঢুকাইও না রাজনীতির নামে। এগুলা যদি করবা মনে রাখিও, এই দুনিয়া সবার জন্য শেষ না। এখান থেকে তোমার বড় নেতারা একে একে গেছেন, ছোট নেতারাও একে একে যাবেন। তুই বেটা, তুইও থাকবি না, তুইও একদিন যাবি। যাবি যে কেমন যাবি, আরেকজনের কলিজার টুকরাকে রাস্তায় যেমনি ভাবে শিয়াল কুকুরের মতো লুটাবি, তেমনি ভাবে তোকেও আরেকজনে বুলেট দিয়া শিয়াল কুকুরের মতো রাস্তায় লুটাইয়া দিবে। জৈসা করেগা ওয়সা ভরেগা। তোমার নেতা বাবা সেদিন তোমার কোনো উপকারে আসবে না। ও ছোট মিয়ারা, মনে রাখবি, নেতাদের কাছে তোমরা জুতা পালিশ করার ব্রাশের মতো। কিসের মতো? জুতা পালিশ করার ব্রাশের মতো। যতক্ষণ পালিশ করে ততক্ষণ ব্রাশটাকে শক্ত হাতে ধরে রাখে, যখন পালিশ শেষ হইয়া যায় তখন ছুঁড়ে মারে, কোথায় যাইয়া পড়লো আর সেদিকে তাকাইয়াও দেখে না। আমার কথা যদি বিশ্বাস না হয় পরীক্ষা করি দেখো। বলে হুজুর কেমনে পরীক্ষা করব? নাটক কর, নাটক। কি কর? নাটক। কিসের নাটক? অসুস্থতার নাটক। কিসের নাটক? অসুস্থতার নাটক। তুই সুস্থ সবল মানুষ, একটা প্রাইভেট হাসপাতালে যাইয়া ভর্তি হ, ভর্তি হইয়া সেখান থেকে নেতা হুজুরে ফোন কর, স্যার আমি তো এরকম এরকম অসুস্থ, একটা হসপিটালে, চট্টগ্রামের অমুক হসপিটালে ভর্তি আছি, ওষুধ কেনার জন্য টাকা নাই, ডাক্তারের ফি দেওয়ার জন্য টাকা নাই, হসপিটালের বিল পেমেন্ট করার জন্য টাকা নাই, স্যার আমার কিছু টাকার দরকার। তো দেখবি প্রথম দিন একবারের মতো স্যার তোকে দেখতে আসবে হসপিটালে, হয়তো আসার সময় 1 কেজি আপেল 1 ডজন কমলাও নিয়ে আসবে, যাওয়ার সময় ৫,০০০ টাকাও হয়তো দিয়ে যাবে। হাইটস সর্বোচ্চ ম্যাক্সিমাম ১,০০০ ২,০০০ও দিতে পারে, না হলে ম্যাক্সিমাম ৫,০০০ টাকা দিয়ে যাবে। পরের দিন ২-৪ দিন পরে আবার স্যারের কাছে ফোন কর, স্যার ফোন রিসিভ করবে, রিসিভ করি তোকে বলবে আমি এখন মিটিংয়ে আছি, পরে কথা বল।
এতক্ষণ পরে নেই। কি বলবে স্যার? আমি এখন মিটিং এ আছি, পরে কথা বল। এর 2-3 দিন পরে আবার করো ফোন। আমার গাল তোমার জুতা, যদি আমার কথা ঠিক না হয়। এর 2-3 দিন পরে আবার ফোন করো, দেখবা বস তোমার ফোন রিসিভ করবে না, ফোন রিসিভ করবে না। এই বসের পিছনে ঘুরি ঘুরি মামলা খাইয়া কত পোলা যে জেলখানায় ফুসতেছে তার কোনো ইয়াত্তা নাই। কেন বুঝানো ছোট মিয়ারা, রাজনীতি করো, কিন্তু মানুষ মারার রাজনীতি করিও না, মানুষের উপরে নির্যাতন করার রাজনীতি করিও না, মানুষের উপরে জুলুম করার রাজনীতি করিও না। কিয়ামতের ময়দানে তোমার নেতা বাবা নফসি নফসি করতে করতে পাগল হইয়া যাবে বেটা, তোর কি উপকার করবে? ওয়াইদা কিলা লাহুম, মুনাফিকদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের উপরে, জমিনের মধ্যে ফাসাদ করিও না, তখন এই মুনাফিকেরা প্রতি উত্তরে কি বলে শুনেন, কালু, আল্লাহ পাক বলেন তারা তখন বলে ইন্নামা নাহনু মুসলিহুন। কালু ইন্নামা নাহনু মুসলিহুন। কে কইছে আমরা সন্ত্রাসী? কে বলছে আমরা জালেম? কে বলছে আমরা অত্যাচারী? কে বলছে আমরা ব্যভিচারী? কে বলছে আমরা মানুষের ক্ষতি করি? কে বলছে? ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সমঝোতায় বিশ্বাসী, আমরা তো শান্তিকামী, আমরা মানুষের ক্ষতি হয় এমন কথা বলি না, এমন কাজ করি না। আসলে কি করে না? আমার বেহেরা দোস্ত আহবাব, করা আর করানো, করা আর করানো দোনোটা সেম জিনিস। দোনোটা কি সেম জিনিস? করা আর করানো, খুন করা আর করানো দোনোটা কি জিনিস? সেম জিনিস। মনে রাখবি, ওই খুনের হুকুমদাতারা কিয়ামতের ময়দানে খুনি হইয়া উঠতে হবে। তারা সমঝোতায় বিশ্বাসী। কারা কয়? মুনাফিকেরা। তারা সন্ত্রাসী নয়, আসলে করে সব সন্ত্রাসের কাজ। করে সব কিসের কাজ? সন্ত্রাসের কাজ। কিন্তু কথা বলে সমঝোতার কথা, কথায় আর কাজে মিল নাই। এইটার নামই হইল মুনাফিক। এটার নামে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ালাকিল্লা ইয়াশউরুন, ওয়ালাকিল্লা ইয়াশউরুন। তারা যে আসলে সন্ত্রাসী, তারা যে আসলে খুনি, তারা যে আসলে ব্যভিচারী, তারা যে আসলে অত্যাচারী, তারা যে আসলে জালেম, এটার খবরও তারা রাখে না।
সংক্ষেপে সংক্ষেপে একটা বলি ফেলছি, দ্বিতীয়টা কয়টা গুণ? দুইটার কথা বলবো বলছি না, এই দ্বিতীয়টা শুনেন, মোস্ট ইম্পর্টেন্ট। ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, কাদেরকে? মুনাফিকদেরকে। মনোযোগ আসেনি? হ্যাঁ। ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনি ভাবে ঈমান এনেছে মানুষগণ, যেমনি ভাবে ঈমান এনেছে মানুষগণ। আমার বেহরা দোস্ত আহবাব, দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, কিন্তু মানুষ নামের মানুষ নেই। মানুষ নামের মানুষ এখানে এখন যদি মাহফিলের এক কোণ থেকে একজন মানুষ দাঁড়াইয়া বলে, এই মানুষ, আপনারা কেউ উত্তর দিবেন? কেউ ব্যক্তিগতভাবে উত্তর দিবেন না, বরং সবাই মিলে তার দিকে তাকাইয়া মনে মনে মন্তব্য করবেন, কিরে শীত তো এখনো আসে নাই, পাগল হইল কেন? ঠিক না বা ঠিক? কারণ এখানে যত মানুষ আছে মানুষ নামে একজন মানুষও নাই। তাহলে এই মানুষ কইয়া ডাকে কাকে ডাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন ওই মুনাফিকদেরকে বলা হইতো আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনি ভাবে ঈমান এনেছে মানুষগণ। এখানে মানুষ বলতে আল্লাহ পাক কাদেরকে উদ্দেশ্য করলেন? আর নাসের উপরে যে আলিফ লাম, আলিফ লাম আহাদে খারেজি, এখানে নাসের থেকে মুরাদ আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ উদ্দেশ্য। আল্লাহ পাক বুঝাইতে চায়, ও মুনাফিকের বাচ্চারা, তোমাদের ইচ্ছা মতো ঈমান আনলে হবে না, ইচ্ছা মতো ঈমান আনলে হবে না, তোমরা ঈমান আনো ওই রকম ঈমান যেরকম ঈমান এনেছে আমার বন্ধুর সাহাবীগণ আবু বকর, যেরকম ঈমান এনেছেন ওমর, যেরকম ঈমান এনেছেন ওসমান, যেরকম ঈমান এনেছেন আলী, যেরকম ঈমান এনেছেন মুআবিয়া ইবনে আবি সুফিয়ান। ও হাটহাজারী মাদ্রাসার ছাত্র ভাইরা, হযরত উলামায়ে কেরাম, আমি খোলাফায়ে রাশেদিনের সাথে আরেকটা নাম বাড়াই বললাম কেন? নিশ্চয় কোনো কারণ আছে। একটা নাম কেন বাড়াই বললাম? নিশ্চয় কোনো কারণ আছে। কারণ কামা আমানান নাস, নাসের থেকে যদি আলিফ লাম আহাদে খারিজি হয়, সাহাবী যদি মুরাদ হয়, নবীজির 1.25 লক্ষ সাহাবী মুরাদ, একজন সাহাবীর জন্য ইস্তিসনা নাই। আসেনি? কোন একজন সাহাবীর জন্য ইস্তিসনা আছে? তাহলে এই নাসের মধ্যে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আছে না নাই? জি, কামা আমানান নাস কামা আমানা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান।
কামা আমানান নাস কামা আমানা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু গোটা বিশ্বের সমস্ত ঈমানদারের জন্য ঈমানের মডেল, ঈমানের। এখন যদি কেউ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে জালেম বলে, এখন যদি কেউ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে ফাসিক বলতে চায়, এখন যদি কেউ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বিশ্ব মুসলিমের ঈমানের জন্য মাপকাঠি আর মানদণ্ড যদি না মানতে চায়, তা আমাকে বলেন, এই লোকটা কোরআন শরীফ স্বীকার করলো না অস্বীকার করলো? স্বীকার করলো না অস্বীকার করলো? গুরুতর ষড়যন্ত্র। মুসলমান ভাইরা খবরদার, আমার আলেম ভাইরা, তালেব আলেম ভাইরা, কোন অবস্থায় কোন জায়গায় হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এতটুকু সমালোচনা বরদাস্ত করা যাবে না। কামা আমানান নাস, আল্লাহ পাক বলেন, হে মুনাফিকের বাচ্চারা, তোমরা ঈমান আনো যেমনি ভাবে ঈমান এনেছে আমার হাবিবের সাহাবীগণ। কাফেরের বাচ্চারা উত্তরে কি কয়? কালু, তারা উত্তরে বলে, আনুমিনু আনুমিনু কামা আমানা সুফাহা, এই বেকুবেরা যেমনি ভাবে ঈমান এনেছে আমরা কি তেমনি ভাবে ঈমান আনবো নাকি? ইস্তেফহামে ইনকারিত, অর্থাৎ নয়। লা নুমিনু, লা নুমিনু কামা আমানা, কামা আমানা সুফাহা, এই বেকুবের দল যেরকম ঈমান আনছে আমরা সেরকম ঈমান আনবো না। আমাকে বুঝে থাকলে বলুন না আমার ভাইরা, এই মুনাফিকের বাচ্চারা বেকুব কাকে বলল? কাকে? সাহাবায়ে কেরামকে। আসলে সাহাবায়ে কেরাম বেকুব না, তারা বেকুব। তারা কি বেকুব? এই কথা আমি বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা, হে আমার হাবিবের সরল প্রাণ উম্মতেরা, তোমরা সাবধান। তোমাদেরকে এত সরল হইলে হবে না, তোমাদেরকে এত আলা বলা হইলে হবে না, তোমাদেরকে একটু সজাগ এবং সচেতন হইতে হবে। লেবাসে খিজরিয়া মে হাজারোঁ রাহজান ভি বসতে হ্যাঁ, লেবাসে খিজরিয়া মে হাজারোঁ রাহজান ভি বসতে হ্যাঁ, अगर दुनिया में रहना है তো কুছ এহসাস পয়দা কর। মুখে ইসলামের কথা বলবে, ভিতরে ভিতরে ইসলামকে ধ্বংস করার জন্য ডাকাতি করবে। কি করবে? ডাকাতি করবে। এই জন্য তোমাদেরকে এই খিজিরের বেশে শয়তান চিনতে হবে।
लेबास खिजरिया में हजारों रहज़न भी बसते हैं, अगर दुनिया में रहना है तो कुछ एहसास पैदा कर। সাবধান, আলা ইন্নাহুম হুমুস সুফাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা তাকিদ একত্রিত করিয়া বলেন, নিশ্চয় নিশ্চয় তারাই বেকুব। অর্থাৎ এই মুনাফেকের বাচ্চারা নিজেরাই বেকুব, যারা আমার হাবিবের বন্ধুদেরকে, আমার হাবিবের ছাত্রদেরকে, আমার হাবিবের সঙ্গীদেরকে, আমার হাবিবের সাহাবীদেরকে, আমার হাবিবের জন্য জীবন উৎসর্গকারীদেরকে যারা বেকুব বলে, তারা নিজেরাই বেকুব। ওয়ালাকিন লা ইয়ালামুন, ওই বেকুবের বাচ্চা নিজেরা যে বেকুব সেটা জানে না। যেমনি ভাবে দুনিয়ার পাগলেরা নিজেরা যে পাগল সেটা জানে না। আপনাদের এলাকায় কোনো মেন্টাল রোগী যদি থাকে, কোনো পাগল যদি থাকে, তাকে সামনাসামনি একটু পাগল বলে দেখিয়েন, সে আপনাকে উত্তর দিবে, আমি পাগল না, তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। কোনো পাগলে নিজের পাগলামি সম্পর্কে অনুভব করে না, কোনো পাগলে নিজের পাগলামি সম্পর্কে জানে না। ওই যেমনি ভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিকেরা তারা যে নিজেরা জানে না সেটাও জানতো না, জাহেলে মুরাক্কাব নিজেরা যে বেকুব সেটাও জানতো না। বর্তমান দুনিয়াতে, বর্তমান জমানায় আমাদের দেশে এরকম বেকুব কতগুলো আছে, নিজেদেরকে পণ্ডিত মনে করে, নিজেদেরকে বুদ্ধিমান মনে করে, নিজেদেরকে বুদ্ধিজীবী মনে করে, নিজেদেরকে আল্লাহু আকবার বেটার পলিটিশিয়ান মনে করে, আসলে কিন্তু পাগল। এই পাগলের দল হক্কানি ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন নামাজি রোজদারি মুসলমান মানুষদেরকে পাগল আর বোকা মনে করে, আসলে তারা নিজেরাই বোকা, সেটা তারা জানে না। আল্লাহু আকবার। কি মনে করেন? আমি শুনছি একটা ঘটনা, সনদ বলতে পারবো না, সত্য মিথ্যা, সত্য মিথ্যা সনদ বলতে পারবো না, কোনো অনেক আগের ঘটনা তো, আমার এক ওস্তাদের মুখে শুনছি। হাটহাজারী মাদ্রাসা এই একটা মেশকাতের ছাত্র এখানে আশেপাশে কোন বাড়িতে জাগির নিয়ে গেছে, ও দুইটা ছেলে পড়ানোর জন্য, ছেলেগুলাও হাটহাজারী মাদ্রাসার ছাত্র, একটা মিজান পড়ে আর একটা নাহবে মীর পড়ে। তো নিয়ে যাওয়ার কিছুদিন পরে নাহবে মীরের জামাতের ছেলেটা তার আব্বার কাছে অভিযোগ করছে, বাবা তুমি মাদ্রাসায় যাও, যাইয়া হুজুর এটা পাল্টাইয়া নিয়ে আসো। কয় কেন রে বাবা? কয় হুজুর এটা এত বেশি মারে, সহ্য করতে পারি না, এত মার খাওয়া যাবে না, তুমি হুজুরটা পাল্টাইয়া নিয়ে আসো। তো আব্বা মাদ্রাসায় যাইয়া আরেকটা ওই মেশকাত জামাতের আরেকটা ছাত্র ওই আগেরটা পাল্টাইয়া নিয়ে গেছে। এখন দেখা যায় যে এখন নতুন যেটা আনছে এটাও খালি মারে।
আগেরটাও খালি। এখন ফলা এটা মনে মনে চিন্তা করে, বাবার কাছে কয়বার বলবো, কয়বার বলা যায়, এক কাজ করি, এবার নিজে নিজে একটু হুজুরের চিকিৎসা করার চেষ্টা করি। কেমনে চিকিৎসা করে? হাটহাজারী মাদ্রাসার ছাত্র তো মেধাবী, কাগজের টুকরা একটার মধ্যে একটা শেরের অর্ধেক এক মিসরা লিখছে। কি লিখছে? ওহি দেরি না বিমারি জো পহলে থি ও আব ভি হ্যায়। আশা করি বুঝে গেছেন না আপনারা? ওহি দেরি না বিমারি জো পহলে থি ও আব ভি হ্যায়। দেরি না অর্থ পুরাতন, দেরি না অর্থ কি? ওই সেই পুরাতন রোগ যেটা আগের হুজুরের কাছে ছিল, বর্তমান হুজুরের কাছেও আছে। কাগজের টুকরার মধ্যে এক মিসরা লেখি, যেই টেবিলটা সামনে নিয়ে হুজুর বসতো, ওই টেবিলের উপরে হুজুরের সামনে চোখের সামনে আটা দিয়া আটকাইয়া দিছে। বিকেল বেলায় মাদ্রাসা ছুটি হওয়ার পরে হুজুর যখন লজিং বাড়িতে আসছে, টেবিলের সামনে বসছে, দেখে এখানে কি যেন লেখা। ওমা পড়ি দেখে একটা শেরের এক মিসরা, ওহি দেরি না বিমারি জো পহলে থি ও আব ভি হ্যায়। হুজুরের বুঝতে আর বাকি নাই, পুরাতন রোগ বলতে ছাত্র কি বুঝাইল, অর্থাৎ মারামারির রোগ। তো হুজুরে কি করছে, আর একটা কাগজের টুকরা তালাশ করিয়া লইছে, লইয়া সেটার মধ্যে বাকি মিশ্রা, বাকি অর্ধেক, বাকি ছন্দটা লিখছে, ওহি আলু কি তরকারি জো পহলে থি ও আব ভি হ্যায়। বুঝেন নাই? ওই সেই পুরাতন তরকারি গোলালু, যেটা আগের হুজুরের সবসময় খাওয়াইতে, এখনো তো চালু আছে। তো তরকারি যখন পুরানটা আছে, রোগ কেন পুরানটা থাকবে না? আমিও রোগ পুরানটা চালু রেখেছি। ওহি দেরি না বিমারি জো পহলে থি ও আব ভি হ্যায়, ওহি আলু কি তরকারি জো পহলে থি ও আব ভি হ্যায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, বর্তমান জমানার তথাকথিত এই বুদ্ধিজীবী নামের পাগলেরা আলেম ওলামাদেরকে যে বোকা মনে করে, আলেম ওলামাদেরকে সেকেলে আর কালচার মনে করে, নির্বোধ মনে করে, মনে করে কিছু বুঝে সুঝে না আলেমেরা। এই রোগ এটা বর্তমান জমানার নতুন রোগ না, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিকদের সেই পুরাতন রোগ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে মুনাফিকের বাচ্চারা বেকুব মনে করত। বুঝছেন না বুঝেন নাই? আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বেকুব না এরা বেকুব? এরা কি? দোস্ত, সব কথা খুলে বলা যায় না, সব কথা খুলে বলা যায় না। আমাদের যুগে বর্তমান সময়ে আমাদের দেশেও এইরকম কিছু মানুষ আছে যারা মুখে ইসলামের কথা বলে কিন্তু আলেমদেরকে দেখতে পারে না।
আলেমদেরকে দেখতে পারে না। এই একটা কষ্টি পাথর, কষ্টি পাথর দ্বারা যেমন স্বর্ণ যাচাই করা হয় খাঁটি না খুঁটা, ঠিক তদ্রূপ আলেমদেরকে দেখতে না পারা, এটা একটা কষ্টি পাথর, এটার দ্বারা আপনি বুঝতে পারবেন তার ঈমান খাঁটি না খুঁটা। আল্লাহু আকবার। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এই দুইটা মুনাফিকের চরিত্র আপনাদেরকে বলছিলাম। এবার আসল কথায় আসেন। কয় দল বলেন? কয় দল? এই 21 নাম্বার আয়াত যেটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই 21 নাম্বার আয়াতের মধ্যে একটা শব্দ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দল মানুষকে ডাকতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ। বুঝে থাকলে বলুন তো, মানুষের মধ্যে খাঁটি ইমানদার আছে না নাই? স্পষ্ট কাফের আছে না নাই? মুনাফিক আছে না নাই? তাহলে ইয়া আইয়ুহান নাস শব্দ এটার কয় অর্থ? তিন অর্থ। এক নম্বর ইয়া আইয়ুহাল মুত্তাকুন, ইয়া আইয়ুহাল মুমিনুন। দুই নম্বর ইয়া আইয়ুহাল কাফিরুন, তিন নম্বর ইয়া আইয়ুহাল মুনাফিকুন। এই তিনটা অর্থ ইয়া আইয়ুহান নাসের মধ্যে আছে না নাই? তাহলে তিনটা দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শব্দের দ্বারা ডাকলেন, একটা শব্দের দ্বারা ডাকলা, একটা শব্দ দিয়া তিন দলকে তিনটা কাজের আদেশ দিলেন। উবুদু, উবুদু। আমার ভাইরা দোস্ত আহবাব, যদিও উবুদুর আবিধানিক অর্থ তোমরা ইবাদত করো। কি করো? ইবাদত করো। কিন্তু এখানে যে নাসের থেকে তিনটা দল মুরাদ লওয়া হয়েছে, এই তিনটা দলের যেই দল যখন মুরাদ লওয়া হবে তখন উবুদুর অর্থ একটা হবে। মনে করেন যদি ইয়া আইয়ুহান নাসের থেকে ইয়া আইয়ুহাল মুত্তাকুন হয়, ইয়া আইয়ুহাল মুমিনুন হয়, হে ইমানদারগণ, তখন উবুদু অর্থ হবে তোমরা আদেশগুলাকে পালন করো, নিষেধগুলার থেকে বাঁচিয়া থাকো। বুঝছেন না বুঝেন নাই? আল ইবাদাতু আল ইমতিসালু বিল আওয়ামির ওয়াল ইজতিনাবু আনিন নাওয়াহি। আল্লাহ পাকের হুকুমগুলাকে মানিয়া চলো, আল্লাহ পাকের নিষেধগুলার থেকে বাঁচিয়া থাকো। সংক্ষেপে সংক্ষেপে আগাইতেছি সময় কমের জন্য। ও ভাইরা দোস্ত আহবাব, আর যদি ইয়া আইয়ুহান নাস অর্থ ইয়া আইয়ুহাল কাফিরুন হয়, ইয়া আইয়ুহাল কাফিরুন যদি মুরাদ হয়, আল্লাহ পাকের উদ্দেশ্য ইয়া আইয়ুহান নাস দ্বারা যদি ইয়া আইয়ুহাল কাফিরুন উদ্দেশ্য হয়, তখন উবুদু শব্দের অর্থ হবে আমিনু, তোমরা ঈমান আনো। তোমরা কি আনো? ঈমান আনো। কারণ ইবাদত হলো ঘর আর ঈমান হলো ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি না থাকে ঘর কিসের উপরে দাঁড়াবে? এই জন্য আগে ফাউন্ডেশন বলতে হবে, তারপরে ঘর বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন উবুদু, যদি ইয়া আইয়ুহান নাসের দ্বারা ইয়া আইয়ুহাল কাফিরুন উদ্দেশ্য হয়, তো উবুদুর অর্থ আমিনু, তোমরা ঈমান আনো। তোমরা কি করো? ঈমান আনো।